এই টিপটা ঘুরে গেলে পরে আমি চালাইতাম, মানে আমার আর হ্যাঁ, সন্ধ্যার সময় আমার ফ্রিজ ফ্রিজ ছিল উপরে, মানে এটা তো বাসা বাড়ি চেঞ্জ করেছিল মানিকগঞ্জ থেকে।
এই টিপটা ঘুরে গেলে আপনি চালাইতেন? তো উনি দেখতেছি ও বাসা বাড়ি চেঞ্জ করার মালামাল চেঞ্জ করতেছিল, ড্রাইভার মারা গেছে
হ্যাঁ, বাইরে থেকে। হ্যাঁ, ড্রাইভার মাহাজন আর কি, ওই একাই।
একাই, মানে উনি মারা গেছে।
হ্যাঁ
এই গাড়িতে আর কেউ ছিল না?
ছিল, ওরা ওরা সুস্থ আছে।
গাড়ি থেকে যাত্রী ছিল, মানে যা যাদের মাল তারা।
না, একটা মহিলা ছিল, ও আগেই সিটটা পড়ে গেছে।
এই কিভাবে হয়েছে ঘটনা
আমরা তো ভাই ঠিক দেখি।
ভাই আপনি দেখছেন?
আমি দেখা বলতে ওই ইয়াতে দেখছি, গুনাপাড়া হসপিটালে যে লাশ নিয়ে গেছে এটা দেখছি ওইখানে।
মানে মারা গেছে? কে মারা গেছে?
হ্যাঁ, একজন মারা, ওই ওই একজন ড্রাইভার ছিল, ড্রাইভার মারা গেছে।
মানে ওই যে আর একটা যে গাড়ি ছিল পিক আপ, ছোট পিক আপ,
আরেকটা গাড়ি ড্রাইভার যাচ্ছে, উনি মারা গেছে। হ্যাঁ, ছোট ড্রাইভার মারা গেছে। আর হচ্ছে আপনার তিন চারজন দেখলাম আহত অনেক।
তিন চারজন আহত। রাস্তার লোকজন কি কিছু হয়েছে? রাস্তা যারা ছিল
এটা আমি বলতে পারলাম না, আমি তখন ছিলাম না, আমি আর কি গুনাপাড়া হসপিটালে যাই, হসপিটালের সামনে ছিলাম, ওখান থেকে আর কি।
হসপিটালে যায় দেখছেন না?
হ্যাঁ, হসপিটালে গেছি।
হ্যাঁ,
একজন স্যান্ডেল মাথায় খুলি খুলি হয়ে গেছে।
সিএনজিওয়ালা। ও মানে কয়টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে টোটাল এই জায়গায়?
হ্যাঁ।
তিনটা।
তিনটা তিনটা।
একটা সিএনজি ছিল না?
এটা সিএনজি, দুইটা ট্রাক,
একটা সিএনজি আর হলো দুইটা ট্রাক। ট্রাক হলো একটা বড় ট্রাক আর হলো ছোট পিক আপ।
ছোট পিক আপ
পিক আপের ড্রাইভার মারা গেছে,
মারা গেছে, মারা গেছে পিক আপের ড্রাইভার মারা গেছে, আহত হয়েছে, এটা হলো ড্রাইভার আহত, হাসপাতাল।
আর সিএনজি ড্রাইভার, এটা ড্রাইভার আহত, এটা ড্রাইভার না। এই হলো অবস্থা। মানে এইভাবে করে মানে অনেক রানিং ছিল মনে হয় না?
এটা রানিং ছিল,
তো আমরা দেখি এই রাস্তা সবসময় বেপরোয়াভাবে গাড়ি চালায়, যারাই চালায়, সিএনজি ড্রাইভার যারাই চালায়, দেখতেছি যে এই রাস্তাটা খুবই বেপরোয়াভাবে চালায়।
সবাই গেলে আগে যাবে স্যার, সেক্ষেত্রে হলো এই অ্যাক্সিডেন্টগুলো হয়, তারপর হয়নি কি।
কিছুদিন আগেও একটা হয়েছিল, কিছুদিন আগেও একটা হয়েছিল।
হ্যাঁ, কিছুদিন আগে হয়েছে না? তো দেখেন আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা কিন্তু মানুষের কি হতে পারে। এই যে ড্রাইভারটা যে পৃথিবী থেকে চলে গেল, তার হয়তো বউ বাচ্চা আছে, আসলে তাদের আসলে এখন কি হবে। এবং এই যে ড্রাইভার, এরও কিন্তু অবস্থা ভালো না। আরেকজন সিএনজি ড্রাইভার, তারও কিন্তু অবস্থা খুবই গুরুতর। তো হলো মানে এই রাস্তায়, এই যে মানিকগঞ্জের ভিতরে যে সিঙ্গার রাস্তাটা, এই রাস্তায় শুধু যে এই ট্রাক শুধু না, সব কিছু মানে বেপরোয়া গতিতে কিন্তু তারা গাড়িগুলো চালায়, নিয়ন্ত্রণ ছাড়া। মানে ওই পাশটা কিন্তু একটা খালের মতো আছে, এরপরে কিন্তু এখানে যারা গাড়ি চালায় তারা এত পরিমাণ বেপরোয়াভাবে গাড়ি চালায়, সিএনজিওয়ালারা বিশেষ করে খুবই বেপরোয়াভাবে এখানে গাড়ি চালায়। তো প্রশাসনের আসলে উচিত এদিকে আসলে নজর দেওয়া, যে যারা চালায় এখানে সেভাবে করে আসলে তাদেরকে ভাবে জরিমানা করা উচিত, তাহলেই হয়তো এটা নিয়ন্ত্রণে আসবে। তো এই যে আপনাদেরকে দেখালাম যে এই যে দেখতে পাচ্ছেন যে বাসের কি অবস্থা। তো যে ড্রাইভারটা মারা গেছে সেই গাড়িটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সম্ভবত একটি ফ্যামিলির যে বাসা বা বাসা চেঞ্জ করা নিয়ে কিন্তু আসলে যাচ্ছিল, বাসা চেঞ্জ করতেছিল, যে যে এলইডি টিভি এবং আরও অনেক কিছু ফ্রিজ ট্রিজ আছে, সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা একটু সঙ্গে থাকুন। এই যে দেখেন জামা কাপড়, এখানে কিন্তু অনেক জামা কাপড় এবং বোরকা অনেক কিছু কিন্তু এই জায়গা আছে। মানে এই অ্যাক্সিডেন্টটা খুবই ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মানে এইটা কতটা গতিতে ছিল, এই যে দেখেন এখানে সম্ভবত খাবার, এই যে দেখেন খা দেশের তো হয়তো নাস্তা নিয়ে এসেছিল, সেই নাস্তা এবং বালিশ দেখেন যে ভিজে গেছে, এবং দেখেন এখানে সব কিছু কিন্তু ভিজে গেছে। মানে যেই ফ্যামিলিটা এই বাসা চেঞ্জ করছিল তাদের কিন্তু করুণ পরিণতি, মানে বোঝা যাচ্ছে এই অ্যাক্সিডেন্টটা দেখে। সিএনজিটা একটু দেখাই, দেখেন ত্রিমুখী অ্যাক্সিডেন্ট কিন্তু, যে দেখেন সিএনজিটা কিন্তু দুমড়ে মুচড়ে গেছে, সিএনজিটার অবস্থা দেখেন। তো সিএনজি যে শুধু যে সিএনজি আলা ছিল তা না, কিন্তু সিএনজি যে আরও যে যাত্রী ছিল তাদেরও হয়তো অবস্থা খুবই গুরুতর অবস্থা।
পাঁচজন ছিল,
পাঁচজন ছিল না, তাদের অবস্থা কেমন?
হ্যাঁ, ওরা সুস্থ আছে।
সুস্থ আছে না? সিএনজি ড্রাইভার
দেখছেন ড্রাইভার একটু দূরত্ব, এটা ওই পাইছে, তার পিছিয়ে যে যাত্রী ছিল তারা সুস্থ আছে।
হ্যালো, পিছে যাত্রী সুস্থ ছিল, কিন্তু সামনে যে পাঁচ তিনজন বসে যে ড্রাইভার সহ তাদের অবস্থা হয়তো গুরুতর অবস্থা। তো এই হলো অবস্থা। আমি আপনাদের এই যে দেখেন এই গাড়িটা কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এই গাড়িটার অবস্থা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কি অবস্থা গাড়িটার। এটা এমনভাবে মুখোমুখি সংঘর্ষে সিএনজি সহ এই যে দেখতে পাচ্ছেন এই গাড়ির ড্রাইভার সে কিন্তু মারা গিয়েছে। তো দেখাই, এই যে দেখেন, হ্যাঁ গাড়ির মাহাজন নিজেই,
গাড়ি মহাজন আর নিজেই মহাজন, আর লই গাড়িটা এই টিপটা ঘুরে গেলে পরে আমি চালাইতাম না, এই টিপটা ঘুরে গেলে পরে আমি চালাইতাম, মানে আমার হ্যাঁ সন্ধ্যার সময় আমার দরকার ছিল।
মানে এই টিপটা ঘুরে গেলে আপনি চালাইতেন। তো উনি আসলে এটি কি নিয়ে যাচ্ছিল?
এই যে চলা চলা নিয়ে যাচ্ছিল, চলা চলা
হ্যাঁ চলা তো নিয়ে যাচ্ছে, ফ্রিজ ফ্রিজ দেখতেছি।
ফ্রিজ ফ্রিজ ছিল উপরে, মানে এটা তো বাসা বাড়ি চেঞ্জ করেছিল মানিকগঞ্জ থেকে।
ও বাসা বাড়ি চেঞ্জ করার মালামাল চেঞ্জ করতেছিল এই সময়
হ্যাঁ বাইনাজরি থেকে নিয়ে এসেছে, বাইনা বাইনাজরি মানে বাইনাজরি থেকে,
মানিকগঞ্জ বায়নাদরি থেকে নিয়ে গেছিল না?
বাইনাজরি থেকে।
এখন ড্রাইভার মারা গেছে
হ্যাঁ ড্রাইভার মাহাজন আর কি, ওই একাই
একাই, মানে উনি মারা গেছে।
হ্যাঁ
এই গাড়িতে আর কেউ ছিল না?
ছিল, ওরা ওরা সুস্থ আছে
গাড়ি থেকে যাত্রী ছিল, মানে যা যাদের মাল তারা
না। একটা মহিলা ছিল, ও আগেই সিটটা পড়ে গেছে।
আগে সিটটা পড়ে গেছে না?
হ্যাঁ ও সুস্থ আছে
তো এই যে দুর্ঘটনা রইল, আপনি তো জানেন যে এই রাস্তাটার ভিতরে মানুষ বেপরোয়াভাবে গতিতে গাড়ি চালায়,
না। আমি ছিলাম বাসায়, আমার বড় ভাই মারা গেছে তিন দিন আগে। মনে করেন যে সিএনজি, আমি যতটুকু শুনছি আর কি মহিলার কাছে, ওটা আমার চাচি লাগে, ও বলছে যে দুটা সিএনজির কারণে আর কি সিএনজি যাওয়ার।
মানে দুইটা সিএনজি পারাপারি করতে যায় এই দুর্ঘটনাটা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইজন বাসায় বার যায় মানে এই হয়েছে।
মানে দুইজন বাঁচাইতে যায় এই অবস্থা হয়েছে না। আমরা প্রায় দেখি এখানে যারা সিএনজি চালায় তারা খুবই বেপরোয়া গতিতে চালায়, মানে তাদের আসলে কোনো তাল ঠিক থাকে না।
তাও করে না, জানেন নিরাপত্তা তাও মনে করে না।
হ্যাঁ, তো দেখেন মাত্র দুইটা সিএনজির পারাপারিতে কিন্তু আজকে এই যে একজন মানুষ মারা গেল এবং সিএনজি ড্রাইভার তারও কিন্তু অবস্থা খুবই খারাপ।
সিএনজি আবার একটা পিছন ট্রাকের।
তো এই হলো অবস্থা, আপনাদেরকে দেখালাম। তো যে যেখান থেকে দেখছেন আর কি বলবো বলার কিছু নাই, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন।